নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খবর যে মাধ্যমিক পাশে সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকারের এমটিএস পদে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি বের হলো। আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানবো কবে ফর্ম ফিল আপ, কত টাকা ফর্ম ফিল আপ করতে লাগবে, কী কীভাবে তোমরা ফিল আপ করবে, সিলেবাস কি, প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ জিনিস এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, প্রথম যেটা এখানে বলা হয়েছে যে date of submission online application. তো অ্যাপ্লিকেশান কবে থেকে করতে পারবে? 27/6 অর্থাৎ 27শে জুন থেকে 31শে জুলাই পর্যন্ত এটা কিন্তু তোমরা করতে পারবে। তোমরা চেষ্টা করবে খুব তাড়াতাড়ি কিন্তু ফর্মটা ফিল আপ করে নিতে, ঠিক আছে? এবং এর যে পরীক্ষাটা হবে সেটা অক্টোবর নভেম্বরে কিন্তু পরীক্ষাটা হবে বলে জানানো হয়েছে। অর্থাৎ তোমরা কিন্তু ডেটও জেনে গেলে যে এক্সাম কবে হতে পারে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট এবার আমরা দেখব যে ভ্যাকেন্সি। দেখো, ভ্যাকেন্সি কিন্তু এইবার একটা বাম্পার ভ্যাকেন্সি রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এমটিএসের ভ্যাকেন্সি রয়েছে 4887টা এবং হাওলদারের ভ্যাকেন্সি রয়েছে 3439টা। প্রায় 8000 সাম প্লাস ভ্যাকেন্সি কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ, যেটা একটা হিউজ ভ্যাকেন্সি কিন্তু বলা যেতে পারে, ঠিক আছে? এবার আমরা দেখব পরবর্তী যেটা খুবই গুরুত্বপূর্ণ যে এজ। দেখো, এজ কিন্তু 18 থেকে 25 এবং 18 থেকে 27 দুটো এজ গ্রুপে এই যে এমটিএস পদে কিন্তু পরীক্ষাটা হয়। অর্থাৎ ম্যাক্সিমাম জেনারেল ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য 27 বছরের বেশি হলে কিন্তু এটা ফর্ম ফিল আপ করা যাবে না। কিন্তু এসসি এসটি ওবিসি এদের কিন্তু ছাড় রয়েছে, কারণ জানো তোমরা গভর্নমেন্টের রুলস অনুযায়ী যে এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর কিন্তু ছাড় পেয়ে থাকে। তাহলে বুঝতেই পারছো যে যদি তুমি ওবিসি ক্যান্ডিডেট হও তাহলে 30 বছর হলেও এই পরীক্ষাটা দিতে পারছো। যদি তুমি এসসি এসটি ক্যান্ডিডেট হও তাহলে তুমি 27 আর 5 32 বছর হলেও কিন্তু তোমরা এই পরীক্ষাটা দিতে পারছো, ঠিক আছে? ফর্ম ফিল আপ করার সময় তোমরা এটা কিন্তু মাথায় রাখবে, তোমরা অবশ্যই ইস্টার্ন রিজিয়নে ফর্ম ফিল আপ করবে এবং ইস্টার্ন রিজিয়নের কোথায় কোথায় ফর্ম ফিল আপ করবে সেটাও কিন্তু একবার দেখে নাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইস্টার্ন রিজিয়নে এই কটা সেন্টার কিন্তু রয়েছে, যেটা হচ্ছে আসানসোল রয়েছে, বর্ধমান রয়েছে, দুর্গাপুর রয়েছে, কলকাতা, শিলিগুড়ি এবং এটা রয়েছে কি ধেনকানাল। আচ্ছা, এটা ওনায় আমাদের ইয়ের না, এই কটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে। সেই বুঝে কিন্তু তোমরা কোডটা দেবে, তাহলে কিন্তু এইসব জায়গার মধ্যে তোমাদের যার যেটা কাছে পড়বে সেটা কিন্তু দেবে, ঠিক আছে? আরও একটা গুরুত্বপূর্ণ এখানে জিনিস তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো, এখানে বলেছে যে পরীক্ষার যে হবে এমটিএস যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা কম্পিউটার বেসড পরীক্ষা হবে এবং হাবলদারের ক্ষেত্রেও অর্থাৎ একটাই পরীক্ষা তোমাদের কিন্তু দিতে হবে এমটিএস এবং হাবলদারের জন্য। কিন্তু হাবলদার যে পোস্টটা রয়েছে সেই পোস্টের জন্য কিন্তু কি রয়েছে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট রয়েছে অথবা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট রয়েছে, কিন্তু এমটিএসের জন্য কিন্তু নেই, ঠিক আছে? এবার যেটা গুরুত্বপূর্ণ যে তোমরা কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে, তো এটা কিন্তু নতুন করে করা হয়েছে, যেখানে তোমরা বেঙ্গলি বাংলা ভাষায়ও কিন্তু তোমরা পরীক্ষাটা দিতে পারছো, ঠিক আছে? আচ্ছা, এবার দেখতে পাচ্ছ যে সিলেবাস এখানে তোমরা দেখতে পাচ্ছ সেশন 1 এবং সেশন 2 রয়েছে। এখানে কিন্তু ভালো করে মাথায় রাখো যে সেশন 1 যেটা রয়েছে ম্যাথ এবং রিজনিং, এখানে 20টা করে কোশ্চেন অর্থাৎ ম্যাথে 20টা এবং রিজনিংয়ে 20টা প্রশ্ন থাকবে এবং একটা কোশ্চেন 3 নম্বর করে, অর্থাৎ বুঝতে পারছো 60 60 120 নম্বরের প্রশ্ন হবে। এবং এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কস নেই, এই দুটোর মধ্যে কোনো নেগেটিভ মার্কস নেই, ঠিক আছে তো? অর্থাৎ তোমরা মন খুলে করতে পারবে। কিন্তু এইখানে অর্থাৎ জিকে এবং ইংলিশ যেখানে 25 25 করে অর্থাৎ 50টা প্রশ্ন থাকবে 3 নম্বর করে 150 নম্বরের, এতে কিন্তু নেগেটিভ মার্কস হয়েছে 1 নম্বর করে নেগেটিভ মার্কস হয়েছে এবং এই দুটো দিয়েই কিন্তু মেরিট লিস্ট তৈরি হচ্ছে, ঠিক আছে তো? মাথায় রাখবে, অর্থাৎ জিকে এবং ইংরেজি যদি কারোর ভালো হয় তাহলে কিন্তু সে একটা চাকরি পেতে পারে। তো এইটা কিন্তু এই পরীক্ষাটা একটা মূল ব্যাপার কিন্তু হয়ে যাচ্ছে। অর্থাৎ অঙ্কে ভয় পেলে, যারা অঙ্কে উইক আছো তাদের কোনো প্রবলেম নেই, তোমরা জাস্ট এটা কোয়ালিফাই করলেই হবে, এই ওপরেরটা কোয়ালিফাই করলেই হবে। এইটাই কিন্তু মেরিট লিস্ট তৈরি হচ্ছে, অর্থাৎ জিকে এবং ইংরেজির ওপর ভর করে কিন্তু মেরিট লিস্ট তৈরি হচ্ছে। খুব কিন্তু ভালো একটা সুযোগ যারা পিএসসির পরীক্ষার যে প্রিপারেশান নিচ্ছ। আচ্ছা, এখানে কিছু যে টেস্ট রয়েছে দেখতে পাচ্ছ, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, এটা ছেলেদের জন্য যেটা 157.5 সেমি হাইট লাগবে এবং চেস্ট হচ্ছে 81 সেমি। এবং এখানে ফিমেলদের দেখতে পাচ্ছ 152 সেমি রয়েছে এবং ওয়েট হচ্ছে 48 কেজি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ না এই হাইটটা যদি তোমাদের নাও থাকে তোমরা কিন্তু এমটিএস পদের জন্য সিলেক্টেড। এটা শুধুমাত্র হাওলদার পদের জন্য কিন্তু এটা চাওয়া হয়েছে, মাথায় রাখবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমরা দেখব, নেক্সট যেটা বলা হয়েছে যদি তোমাদের ফর্ম ফিল আপ করার সময় কোনো রকম অসুবিধা বা সম্মুখীন হয় তাহলে কিন্তু হেল্পলাইন নম্বর, এখানে টোল ফ্রি নম্বর দেওয়া রয়েছে, তোমরা সেখানে যোগাযোগ করতে পারো। খুব ভালো কিন্তু পরীক্ষা। এবং তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে, যেহেতু এটা বিভিন্ন স্টেট ওয়াইজ ফিল আপ করতে হয়, যদি তোমাদের সেই গাইডেন্স লাগে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাও, তাহলে একটা আলাদা করে ভিডিও নিয়ে আসবো যে কোন জায়গায় কাট আপ কীরকম যায় সেই অনুযায়ী তোমাদের ফর্ম ফিল আপের সুবিধা হবে। তো অবশ্যই সেটা কমেন্ট সেকশান তোমরা জানাও এবং এর পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। টেলিগ্রামে গিয়ে সার্চ করো যে GK Mania official বলে, তাহলে তোমরা কিন্তু এই যে পিডিএফটা পেয়ে যাবে এবং গুরুত্বপূর্ণ যে কোনো আপডেট সেখানে কিন্তু দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।